গুড মর্নিং সবাইকে, মেঘরশ ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন আর আমরাও ভালো আছি।
এখন বাজে রাত্রির দশটা। ননদ আর দেওর এসেছে, তো ওরা আমার জন্য ট্রেন থেকে এই সমস্ত খাবার এনেছে। জানে আমি মিষ্টি টিষ্টি খুব একটা পছন্দ করি না, এমনকি আমি মাকেও বলি তুমি যখন আসবে এরকম মিষ্টি আনবে না। আর গাছের কিছু আমও পাঠিয়েছে। তো এগুলো এক একটা খাবার নয়, সত্যি এগুলো একটা ভালোবাসা, তাই না? এই ছোট্ট জিনিসগুলো যখন বসে থাকি ফ্রিভাবে তখন একটু খেতে বেশ ভালো লাগে। আর দেখুন আমাদের এখানে কি বড় বড় রথ বানাচ্ছে, রথের মেলা খুব সুন্দর হয়, যখন যাব আপনাদের সঙ্গে নিয়ে যাব। আর ওরা যখন এসেছে তো ভাবলাম একটু ওদেরকে ঘুরতে নিয়ে যাই। আমি বাড়ি ফিরবো ওদের সাথে, সুশান্তের তো ছুটি নেই, সেই জন্য ও ভাবলাম দক্ষিণেশ্বর নিয়ে যাই। তো সাড়ে ছটায় মন্দির খোলে, ভেবেছিলাম সাতটার মধ্যে পৌঁছে যাবো, তাহলে লাইনও দিতে হবে না, বেশ ফাঁকা থাকে। সুশান্ত থাকলে লাইনের কোনো ব্যাপার থাকতো না, ওর কোনো না কোনো বন্ধু ঠিকই থাকতো, লাইনের কোনো ব্যাপার ছিল না। যাই হোক, তো আমাদের বাড়ি থেকে বেরিয়ে মানে কাজ করলাম, সকালের কিছু কাজ ছিল সেগুলো করতে করতে আসতে প্রায় আটটা বেজেই গেল। চলে এসেছি আমরা দক্ষিণেশ্বর মন্দিরের কাছে। আর ওদের জন্য না একটু মাটিও আনতে বলেছিলাম আসার আসার সময়, ফুল গাছ লাগাবো, এখানে তো মাটি পাওয়া বড্ড দায়। তো এবার ওই তো মন্দির দূরে দেখাই যাচ্ছে, চলুন আস্তে আস্তে সামনের দিকে যাই। আর গিয়ে এই যে যে সমস্ত ফুল, মিষ্টি, প্যাড়া, হাতে সুতো বাঁধে সেই সমস্ত ডালাগুলো আর কি, তো এগুলো পঞ্চাশ টাকা, কুড়ি টাকা, দেড়শো টাকা সব দামেরই পাওয়া যায়, যেমন দামে নেবেন। তো সেগুলো নিয়ে এবার আস্তে আস্তে চলুন মন্দিরের দিকে যাই। যত লেট করব ততই ভিড় হবে, লাইন দাঁড়াতে হবে তখন, তাই জন্য তাড়াতাড়ি যাই। আর ফোন প্রথমে গিয়ে জমা দিয়ে দিয়েছিলাম, এবার ফোন তো অ্যালাউ নেই জানেনই, বেশিরভাগ মন্দিরে বা ট্যুরিস্ট প্লেসে অনেক জায়গাতেই ফোন অ্যালাউ থাকে না। তারপর পুজো দিয়ে আপনাদের সাথে ভেতরে কিছুই শেয়ার করতে পারিনি, ফোন যেহেতু অ্যালাউ নেই। বাইরে বেরিয়ে পুজো দেওয়া হয়ে গেছে, কাউন্টার থেকে ফোন নিয়ে এবার চারিপাশটা একটু ঘুরলাম। আমি যদিও এর আগে একবার এসেছি, এটা আমার সেকেন্ড বার, কিন্তু ওরা কেউই আসেনি, তো ওদের প্রথমবার। এখন নটা মতো বাজে, প্রচণ্ড খিদে পেয়েছে। আর যেহেতু এর আগের বার এসেছিলাম পুজো দিইনি, এবার যেহেতু ভাবলাম সকাল সকালই যাচ্ছি পুজো দিয়ে দিই। তো এই দেখুন এই যে মার্কেটটা, এই মার্কেটটার ভেতরেও কিন্তু সমস্ত কিছু পাওয়া যায়। এখানে পরপর শুধু এইসবই দোকান, জুতো রাখা, ফল, মিষ্টি। কিন্তু আমরা যেহেতু ওই গেট দিয়ে ঢুকেছিলাম তো ভেবেছিলাম ওখানে আমরা নিয়ে নিই। আর এবার কিছু খাবো বলে মার এইখানে চলে এসেছি। এখানে পুজোর যাবতীয় জিনিস পাবেন, ফটো বা খাওয়ার খাবার যে সমস্ত দোকানগুলো সেগুলোও আছে। তো বাড়ির জন্য ভাবলাম কিছু নিয়ে নিই, কোষাকুষি এগুলো নিয়ে নিলাম, আর ওই ঠাকুরের জন্য একটা ফটো নিয়ে নিলাম। এবার চলুন কিছু একটা খাওয়া যাক, পেটটা শান্তি করার মতোই কিছু হবে। এত সকাল সকাল লুচি টুচি কোথায় পাবো জানি না। তো মৌসুম্বি লেবুর জুসটা খেলাম, ঠান্ডা লাগলো, আর লস্যি খেলাম সাথে। তো এই দিকটায় এসে দেখছি যে পুরো মায়াপুর মায়াপুর ফিল। দেখুন মায়াপুরে ঢুকে এরকম একটা পুকুর আছে না, কিন্তু তার পাশে দেখুন এই লাল লাল গাছ আর সবুজ গাছ দিয়ে এত সুন্দর করে বাঁধানো, মানে এত ভালো লাগছিলো দেখতে। আর একটু জুম করে দেখুন ওই দূরে কত মাছ।
তো সেটাও আপনাদেরকে দেখালাম। আর এই গাছটা দেখছেন, এটা মানে বারো মুন্ডা বা কিছু সামথিং এরকম কিছু নাম আমি জানি না। মাকে এটা দেখাবো বলে ভিডিওটা ক্যাপচার করেছি। মা খুব ভালোবাসে এরকম ফুল, জবা ফুল নার্সারিতে গেলে। আর এই গাছটা দেখুন যেন প্রাকৃতিক সান্নিধ্যে এসে এত সুন্দর বিল্ডিংগুলোর মাঝে মানে চোখটাও যেন জুড়িয়ে যায়, শান্তি পায় আর কি। ভেবেছিলাম লুচি ওখানেই খাবো, কিন্তু খাওয়া হয়নি। সুশান্তকে বলেছিলাম, বাড়ি এসেও দেখছি লুচি তরকারি মিষ্টি নিয়ে এসছে। আর এই একটু খাওয়া দাওয়া করে রেস্ট করব, তারপরে দুপুরে রান্না বানিয়ে খাওয়া দাওয়া করে আমরা একটু ঘুরতে বেরোবো, সেগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর কিছু লিচু এনেছিল সুশান্ত, এবার লিচুগুলো খেতে খেতে একটু গল্প করি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটি ফলো করে দেবেন, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন, টাটা।